হচ্ছে ইউটিউবে আপনারা যারা সাকসেস হতে চান, ইউটিউব থেকে যারা টাকা ইনকাম করতে চান, তাদের জন্য একটি ভিডিওটা। তো আপনারা যারা প্রথম অবস্থায় কীভাবে শুরু করবেন, কি করবেন না করবেন, ডিটেলস আমি আপনাদেরকে বলবো। তো আপনারা প্রতিনিয়ত যারা এই ফেসবুক অথবা ইউটিউবে টাকা ইনকাম করতে চান তাদের জন্য। তো আপনারা প্রথমত যে সিস্টেমগুলো ফলো করবেন, ইউটিউবে নিজেই কিন্তু আপনাকে সেই শিক্ষা দিচ্ছে। এখানে আপনারা ড্যাশবোর্ডে এসে, স্টুডিওতে ড্যাশবোর্ডে এসে আপনারা ডান পাশে এই অপশনটা দেখতে পাবেন। এই অপশনটা দেখার পর এখানে ক্লিক করলে কিন্তু বুঝতে পারবেন আপনাকে টিউটোরিয়াল দিয়ে আপনাকে বোঝাচ্ছে যে কি প্রথমত কি করতে হবে, আপনি কি করলে আপনি সাকসেস হতে পারবেন, প্রথম অবস্থায় কীভাবে শুরু করবেন, বিস্তারিত আপনি এখানে পড়তে পারবেন। তারা এটাই লিখেছে এখানে। এখানে দেখুন তারা বলছে যে প্রথম একটি এটি করলে নিখুঁত ভিডিও তৈরি করার ব্যাপার না, আপনাকে নিখুঁত কোনো ভিডিও তৈরি করতে বলে নাই, আপনার কোনো স্মার্ট কোনো সরঞ্জামাদি প্রয়োজন নেই। আপনি প্রথম অবস্থায় আপনি একদম নর্মালি শুরু করতে পারেন, কোনো ব্যাপার না এটা।